ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার কলাতলি পয়েন্ট। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কক্সবাজার হোটেলের একটা দৃশ্য। এ, আমাদের হোটেলটা যারা প্রবাসী ভাইরা কক্সবাজার ঘুরতে আসবেন, স্বল্প মূল্যে যারা কক্সবাজার হোটেল জন্য যোগাযোগ করতে পারেন। এটা আমাদের নিজস্ব বাসা, এখানে ফ্যামিলি বাসা সহ সব ধরনের আমরা ভাড়া দিয়ে থাকি। এখানে প্রায় বিশ ত্রিশটা আমাদের ফ্ল্যাট আছে। তো আমাদের পরিচিত লোকজন যারা টুরিস্ট হিসাবে এখানে আসে, তো এই ফ্ল্যাটগুলো আমরা তাদেরকে ভাড়া দিই। এই যে দেখেন, এই এই একটা ফ্ল্যাট আমরা ঢুকি, এখানে আপনারা খুব সুন্দরভাবে থাকতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর পরিবেশ, টাইলস করা। তো এখানে আপনাদের বসার জন্য সুব্যবস্থা আছে, দুই রুমের কিচেন, দুই ওয়াশরুম। তো আমার অনেক প্রবাসী ভাইরা যারা কক্সবাজার ঘুরতে আসবেন, একবার কম মূল্যে আপনাদেরকে আমি এই হোটেলগুলো ভাড়া দিব। আপনারা দশ পাঁচজন একসাথে থাকতে পারবেন, এই ফ্যামিলি মেম্বার সবাই। তো এটা দেখেন, এখানে ওয়াশরুম আছে। এটা হচ্ছে আমাদের নিজস্ব বাসা, একবার বিশ থেকে দুই মিনিট লাগে। আপনারা দেখতে পাচ্ছেন কলাতলি পয়েন্ট থেকে এখানে যাইতে সর্বোচ্চ দু মিনিট লাগে আমাদের এই বাসায় ঢুকতে। তো এটা হচ্ছে মেন গেট, দেখলেন আপনারা একটু আগে। তো ভিউয়ার্স, যারা কক্সবাজার আসবেন, আপনাদের জন্য আমার এই বিশেষ অফারটা হচ্ছে আপনাদের জন্য শুধুমাত্র, আমরা খাওয়ারে এরকম দিই না। যারা প্রবাসী ভাইরা, যেহেতু আমার চ্যানেলটা প্রবাসী ভাইদের জন্য, তো আমার প্রবাসী ভাইদের জন্য শুধু এই, এই কক্সবাজার হোটেলের এই, এই ভাড়াগুলো আপনাদেরকে দিব খুবই কম মূল্যে। তো এটা দেখেন, আমি একটু পর আপনাদেরকে উপরে উঠে দেখাবো, কারণ অনেকগুলো ফ্ল্যাট আছে। একবারে পরিবেশটা দেখবেন নিখুঁত, পারিবারিক পরিবেশ, ফ্যামিলি পরিবেশ, এখানে খুবই নিরিবিলি, খুবই সুন্দর, নিরাপদ। এই যে দেখেন, আমি এখন দুতলা উঠলাম। এই যে ওই পাশে দেখতেছেন, এই পাশ দিয়ে এটা হচ্ছে সমুদ্র সৈকত, এই যে ওই পাশে বিচ। তো আপনারা এখান দিয়ে হেঁটে যেতে সর্বোচ্চ দুই থেকে এক মিনিট লাগে। আপনারা যারা কক্সবাজার আসবেন, তো খুবই কম মূল্যে। এটা হোটেল রমাদান, রমাদা, রমাদার পাশে আমাদের এই ইয়াটা, বাসাটা। এখানে আমাদের সিকিউরিটি গার্ড আছে চব্বিশ ঘন্টা, সিসি ক্যামেরা আছে। ওই যে দেখতেছেন লাল লাল যেটা হোটেল, এটাও আমাদের হোটেল, আমরা ভাড়া দিই। ওই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনারা সমুদ্র সৈকত, নান্দনিক সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন। পরিবেশটা খুবই সুন্দর। আপনারা যারা কক্সবাজার আসবেন, আপনাদের জন্য আমি বিশেষ ছাড় দিয়ে আপনাদেরকে ফ্ল্যাটগুলো ভাড়া দিব। যারা টুরিস্ট আসবেন বিভিন্ন কক্সবাজার, ঢাকা, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, আপনাদের জন্য এটা বিশেষ ডিসকাউন্ট হবে যারা আমার চ্যানেলে দেখে আসবেন। তো আমাদেরকে যদি এদের এখানে পছন্দ না হয়, আমাদের কলাতলি পয়েন্টও আমাদের হোটেল আছে, আর ভালো ভালো জায়গায় যদি কেউ থাকতেছেন তাও পারবেন। এখানে একটু কমের মধ্যে আমরা ভাড়া দিব। এই এইটা হচ্ছে আমাদের এই যে মেন রুট, এই রুট দিয়ে আপনারা ওই যে বিচে যাবেন, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে হেঁটে যেতে। ওই যে দেখতেছেন বিচ, এটা হচ্ছে বিচ, সমুদ্র সৈকত। একবারে সোজা বিচে নেমে যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলে এখানে নাম্বার দিয়ে দিব, আপনারা আমার চ্যানেলের নাম্বার থেকে কল দিবেন, ও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আর আমার ফেসবুক পেজ আছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ফেসবুক পেজে সবাই নক দিবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য বিশেষ ছাড় থাকবে। আসসালামু আলাইকুম।